আরে কি যে হলো আজকে সারা দিন থেকে কোমরে ব্যথা অফিস যাওয়ার সময় তুমি এমন কাণ্ড করছো আচ্ছা বেশি ব্যথা আরে এত ব্যথা কি সহ্য করা যায় বলো প্রচুর ব্যথা করতেছে আচ্ছা একটা জিনিস আমি বুঝি না আমি যখনই অফিসের দিকে যাব তখনই তুমি এই কাহিনীটা করো হ্যাঁ তোমার ব্যথা হয়েছে এ হয়েছে তুমি রাতে বলতে পারো না হ্যাঁ রাতে তো ব্যথা ছিল না ব্যথাটা তো এই সকাল থেকে শুরু হয়েছে এখন বলো তো আমি কি করব অফিসে এখানে আমার অনেকবার ফোন করেছে আমার যেতে হবে কি করি এখন একদিন অফিসে না গেলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না শোনো তুমি তো তোমার মুখে বলবে অফিস তো আমি করি আমি বুঝি মাসে যে বেতনটা নিয়ে আসি এমনি নিয়ে আসি না আর এমনি দেয় না টাকাটা তুমি তো শুধু খাও ঘুমাও আর ঘুরো ফিরো এই তুমি আমাকে খাওয়া দাওয়া আর ঘুমানোর এসবের খোটা দিচ্ছ আচ্ছা যাক দেখ তোমার সাথে করে লাভ নেই আমি তোমাকে আপাতত একটু মেসেজ করে দিয়ে দিই আমার খুবই তারা হ্যাঁ কোথায় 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 হয়েছে ব্যথা তাই করো আমার কোমরে পায়ে সব পুরো শরীরে ব্যথা করতেছে এখন একটু আগে শুধু কোমরে ছিল আচ্ছা ঠিক আছে আমি তোমার একটু মালিশ করে দিয়ে দিই তবে শোনো বেশিক্ষণ কিন্তু থাকতে পারবো না আর তুমি তো জালি ওফ এখন আমার বুকটাও জিম জিম করতেছে বুকেও ব্যথা বেড়ে গেছে বুকে ব্যথা বেরলো হ্যাঁ হঠাৎ করেই হ্যাঁ তো বলতো হঠাৎই সব সময় হঠাৎ আমাকে দেখলি বা হঠাৎ এই কি উল্টোপাল্টা কথা বল? তোমাকে দেখে আমার হঠাৎ মানে আমার সত্যি সত্যি বুকে ব্যথা করতেছে। হ্যাঁ বুঝতে পেরেছি তোমার কোথায় ব্যথা? সব তো আজকে থেকে করি না। লাগগে আমি আমি তোমার এইটু মেসেজ করে দিচ্ছি। আবার কিন্তু পরে ওই বলবা না যে ওটা করে যেতে। আমি কিন্তু পারব না ততটা সময় দিতে। আরে আজব তো কিছু বলLambda না বলার আগেই শুরু। বুঝতেই যখন পাশে তাহলে এত কথা বলতাছো গো না দাও না। আচ্ছা শো

বুঝছো সেটা করতে রাজি না অফিসে যেতে হবে গোসল করে আবার গোসল করবো না কি আজ তাও তো যেটা করছিলে সেটা কর আরে শোনো না হ্যাঁ বললো দিচ্ছি আর একটু গভীর থেকে আদর করা যায় না অত গভীর যেতে পারবো না এখন সময় নেই আজকে অফিসে না গেলে কি হবে অফিসে না গেলে বল ব্যথা আরে ওখানে না আর একটু নিচে ব্যথা নিচে হ্যাঁ এই শুনো না এক বাসায় থাকো না আজকে চাকরি তো মন কিন্তু অফিস আরে একদিন না গেলে কি হবে না না থাক রাতে তারপরে একদম এমন মেসেজ করে তুমি সারা না তুমি রাতে মেসেজ করবে তো নাক ঘুমাবে না আজকে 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 তোমাকে তোমার উপর চাই তুমি যাচ্ছি আরে হা হা আর না করো অফিসে বস আমার জন্য বসে আছে ঠিক আছে আরে থাকো না দূর আমি পারবো না তো বলছি নাকি আরে কি হলো আমার অফিস এখন যতটুকু পেয়েছো এতটুকু কি ভালো আরে এটা কোনো কথা এটা কোনো কথা আমার তো ইচ্ছা করতেছে বুড়ো কথা কার তোর ভালো লাগে না ম্যাডাম আমি ও আচ্ছা সৈকত হ্যাঁ হ্যাঁ এসো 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 কি ব্যাপার ম্যাডাম আপনাকে এমন উত্তেজিত উত্তেজিত লাগতেছে আরে না না তেমন কিছু না শরীরটা একটু খারাপ লাগছে কি বলেন ডাক্তার ডাক দিব কোনো সমস্যা না না ঠিক আছে তেমন কিছু না একটু কেমন যেন লাগছে ম্যাডাম কোনো সমস্যা হলে আপনি আমাকে বলতে পারেন প্রয়োজন হলে আমি ডাক্তার এ ডেকে নিয়ে আসি আরে না না ডাক্তার ডাকতে হবে না এরকম কোনো সমস্যা হয়নি আসলে একটু হালকা পাতলা মানে গাটা মনে হচ্ছে গরম আছে ঘাম দিচ্ছে তাহলে ম্যাডাম আসলে তো ম্যাডাম আমি শরীরটা তো অনেক গরম ম্যাডাম এক কাজ করে আমি ফার্মেসি থেকে কিছু ওষুধ নিয়ে আসি আরে না না তেমন কিছু হয়নি তুমি বসো না উঠে বসো আচ্ছা দেখো না আমার কি খুব জ্বর নাকি কই না তোলো করে দেখো তোমার একদম ঠান্ডা ওহ আচ্ছা তাহলে এরকম গা ঘামছে কেন ম্যাডাম আপনি যদি মনে হয় আপনি শরীরটা বেশি খারাপ তাহলে এক কাজ করুন আমি একটা ডাক্তার ডেকে নিয়ে আসি আহা সুযোগ তোমার ডাক্তার দেখতে হবে না তুমি বসো তুমি পড়ো বলছি যাও শুনো না তুমি ওই দিন আমাকে তেল মালিশ করে দিয়েছিলেন ওই যে ওই তেলটা হ্যাঁ ম্যাডাম ও ওটা দেওয়ার পর না আমার অনেক ভালো লেগেছিল আর আজকেও না প্রচুর বুকে আর কোমরে একটু ব্যথা হচ্ছে আরে ওই দিন মালিশ করে দেওয়ার পর না খুব ভালো লেগেছিল আসলে আজকেও কি মানে একটু যদি কিছু মনে না করো দেখেন ম্যাডাম আপনার যেহেতু সমস্যা হয়েছে তো এটা তো একটা সমাধান করা দরকার তাই না হ্যাঁ তার জন্য আমি বলতেছি আমার কাছে এত কিছু কোনো দরকার নেই আপনি তেলটা দেন আমি মালিশ করে দিই আরে থাক না প্রতিদিন প্রতিদিন তোমার কাছ থেকে মালিশ করে নেবো তা কি হয় তুমি আমার কাছে পড়তে আসো আমি যদি তোমাকে দিয়ে আমার এসব কাজ করে এটা তো খারাপ দেখা যায় তাই না দেখেন ম্যাডাম এগুলি আপনি কোনো কিছু মনে করেন না আপনি আমার ম্যাডাম না আপনার যেমন আমাকে পড়ানো একটা দায়িত্ব তো আমারও তো একটা দায়িত্ব আছে তাই না আপনাকে কিভাবে সুস্থ রাখতে হয় এটাও তো আমার খেয়াল রাখতে হবে তা ঠিক আছে কিন্তু তবু তো না একটু বিষয়টা তো কেমন দেখা যায় দেখেন ম্যাডাম আপনি যদি কিছু মনে না করেন তাহলে কিন্তু কোনো কিছুই না তাই বলছি কি যে এগুলি নিয়ে আমতা না করে এগুলি তাদের সমাধান করে হ্যাঁ তুমি ঠিক বলেছো আমতামতা আমতা করছি না আসলে তুমি তো বাচ্চা মানুষ তোমাকে এসব বলতেও আমার খারাপ লাগে তুমি কিন্তু এমনিতে অনেক ভালো হ্যাঁ হলো তা অবশ্য আপনি ঠিক বলছেন তো ছোটasthen লাগতেছে আচ্ছা যাই হোক সৈকত ওই যে ওই পড়াগুলো যে দিয়েছিলাম ওগুলা কি শেষ আর ম্যাডাম আপনি বুঝতেছেন না কেন পড়াশোনা আছে সব বাদ আজকে আপনি আগে সুস্থ করতে হবে তারপর পড়াশোনা আরে আমি সুস্থই আছি একটু অন্য সমস্যা দেখেন ম্যাডাম আপনি তো বললে হবে না আমি নিজের চোখে দেখতেছি আপনি এখন অনেকটা অসুস্থ আপনি শরীরটাও তেমনটা ঠিক নেই এই অবস্থায় যদি আপনি আমাকে এখন পড়ান দেখা যাবে যে আরো খারাপ হয়ে যাবে শরীরটা তার কোনোই বলতেছি কি যে আপনি সুস্থ হন তারপর পড়াশোনা বলছি যে তুমি কি কাল একটু আসতে পারবে মানে ম্যাডাম কালকে তো আসা সম্ভব না কিন্তু আমি পরশুদিন আসতে পারবো মানে দুই দিন পরে জি ম্যাডাম তাহলে কি করে হবে দুই দিন পরে পড়লে আমি এখনই তো পারছি না কি ম্যাডাম কোনো কি সমস্যা না না সেটাই বলছিলাম মানে কাল তো তুমি পড়বে না তাহলে পড়াটা পিছিয়ে যাবে না ও সেটাই বলছিলাম ও না এমনিতে যদি আর কোনো সমস্যা থাকে তাহলে আপনি আমাকে বলতে পারেন এমনিতে ওই তো ওই সমস্যাই ব্যথা বুকে আর কোমরে ও বুঝতে পারছি শুধু এটাই তো তাই না হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে এটার জন্য যেহেতু বলতেছেন মালিশ করে দিলে ঠিক হবে তাহলে এক কাজ করেন এটা আমি মালিশ করে আপনাকে এখন আপাতত সুস্থ করে দিয়ে যাই আচ্ছা আমি তাহলে শুয়ে পড়ে না একটু মালিশ করে দিলে আমার খুব উপকার হবে হ্যাঁ ম্যাডাম সমস্যা নেই আচ্ছা ম্যাডাম হ্যাঁ তেলের বোতলটা কোথায় ওইটা দেন আমি আপনাকে মালিশ করে দিচ্ছি তেলের বোতলটা তেল তো বেশি নেই শেষ হয়ে গেছে আচ্ছা আমি তাহলে আরেকটা তেল নিয়ে আসবো আরে না না কোনো দরকার নেই এটাতে যা আছে তা দিয়েই তুমি মালিশটা করে দাও হ্যাঁ বাবা দাদু এতটুকু দিয়েই দেই লাগলে আবার যে নিয়ে আসবো সমস্যা নেই আচ্ছা ঠিক আছে আচ্ছা না আপনি তাহলে শুয়ে পড়ুন আমি মালিশের কাজ তো শুরু করে দেই আচ্ছা আচ্ছা ঠিক আছে কিছু মনে করো না তুমি না না ম্যাম আপনি কি যে বলেন না আপনি সেবা করতে পারতেছি এটাই তো হ্যাঁ এখন কি থেকে আরাম লাগতেছে হ্যাঁ হ্যাঁ এটাই তো চাচ্ছেই না নাই আপনি এখন আর কোন চিন্তাই না তোরা আজকে আপনি সুস্থ করে তারপর আমি বাড়ি যাব হ্যাঁ এখন আমি একটু একটু সুস্থ হয়ে যাচ্ছি আরে এই আরেকটু নিচে আরেকটু নিচে হ্যাঁ হ্যাঁ আরেকটু নিচে এদিকে ম্যাডাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আরেকটু নিচে যাবে আরেকটু নিচে ব্যথাটা বাড়ছে নিচে এদিকে হ্যাঁ হ্যাঁ আরেকটু নিচে ব্যথাটা খুব বেড়ে যাচ্ছে ও এইদিকে ম্যাডাম হ্যাঁ হ্যাঁ ওইদিকে আ আচ্ছা ম্যাডাম ঠিক আছে

জানো সৈকত মানে কি আর বলবো তোমাকে কোনো কিছুতেই পারদর্শী না না একটু এভাবে আমার সেবা করতে পারে না আমার চাহিদা মেটাতে পারে কি বলতেছেন ম্যাডাম না না কিছু বলছি না তুমি মেসেজ করো না ম্যাডাম এমনিতে যদি আপনার কোনো সমস্যা থাকে আপনি আমাকে বলেন কবিরাজ ডাক্তার যাই লাগো আমি নিয়ে আসি আমার অন্য কোনো সমস্যা নেই আমার যে সমস্যা সেটা এখন তুমি সারাতে পারবে আমি মানে না না মানে তুমি এভাবে করলেই আমার সমস্যাটা সমাধান হয়ে যাবে মানে মেসেজ করলে ও ঠিক আছে তাই আর কি ঠিক আছে সমস্যা নাই আপনি যখনই মনে করেন ও এই দিকে এই যে এখানে এই দিকে ম্যাডাম এখন কি আগের থেকে একটু ভালো লাগতেছে নাকি আগের মতো নিয়ে আছে হ্যাঁ অনেক ভালো লাগছে ও ঠিক আছে সমস্যা নেই এখন মনে করেন এই এখানটাই ব্যথা এখানটাই ম্যাডাম হ্যাঁ এই দিক এই টিপে দেব হ্যাঁ সব জায়গায় একটু ভালো করে টিপে দাও

তো দেবেই এখন হোক বা পরে বা দুদিন পর চার দিন পর আসবে আর তখনই আমি আমার জায়গাটা পূরণ করে দেব কি ব্যাপার সৈকতের আমার বাজারে কালকের পর থেকে ওর কথা খুব মনে পড়ছে আর ওর ওই পরশ কেমন যেন আমাকে ওর প্রতি আকৃষ্ট করে ফেলেছে না এদিক এদিক দিয়েও কি একটু টিপে দেবো সব জায়গায় একটু ভালো করে টিপে দাও হ্যাঁ ম্যাডাম বলেন আরে তুমি আসছো না কেন দুদিন ধরে তোমার তো আসার কথা ছিল আর শোনো না তোমার সাথে আমার ইমার্জেন্সি কিছু কথা আছে তুমি একটু তাড়াতাড়ি চলে এসো না আচ্ছা ম্যাডাম ঠিক আছে আমি স্কুলটা শেষ করেই চলে আসতেছি না না তুমি যে করে পড়ো তুমি এখনি চলে আসো ছুটি নিয়ে আসো প্রয়োজনে এখনি খুব ইমার্জেন্সি খুব ইমার্জেন্সি আচ্ছা ম্যাডাম ঠিক আছে আমি এখনি আসতেছি

জানো সৈকত হ্যাঁ খুব ইমার্জেন্সি কথা বলবো বলেই তো তোমাকে ডেকেছি এতটা ইমার্জেন্সি যা তোমার সারও সেটা পূরণ করতে পারে না কি বলেন ম্যাডাম হ্যাঁ এতটা সমস্যা হয়ে গেছে দেখেন ম্যাডাম তার কারণে আমি আপনাকে আগেই বলছি যে ম্যাডাম সমস্যাটা ছোট থাকতেই সমাধান করেন আপনি তো আমার কথার গুরুত্ব দিলেন না তাই বলছি কি আর দেরি না করে চলেন এখনই আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই আরে দূর বোকা ডাক্তার তো আমার সামনেই চলে এসেছে আমি আর কিভাবে ডাক্তারের কাছে যাব বলো এক জায়গায় ডাক্তার ম্যাডাম কোথায় আহা বোকা দুটো ডাক্তার তো প্রয়োজন নেই ডাক্তার তো আমার সামনেই বসে আছে কই মেরা আমি তো এখানে কোনো ডাক্তার দেখতেছি না এইখানে এই রুমে আমি আর আপনি বসা আর তো কেউ নেই বলছি এত সুন্দর একটা ডাক্তার সামনে থাকতে কি অন্য ডাক্তারের প্রয়োজন হয় ম্যাডাম আচ্ছা কিছু না বলছি যে এই ব্যাগটা রাখো ম্যাডাম আমি তো ডাক্তার না তুমি তো সব রকমের ডাক্তার তুমি হচ্ছে ফিজিশিয়ান জানো তুমি হচ্ছে আমার মেন্টালিটি ফিজিক্যালি সব ধরনের ট্রিটমেন্টের ডাক্তার আর পড়ে যাবে তো না ম্যাডাম মানে আপনি এমন ভাবে ঝুকতেছেন যে মানে সুজা হয়ে বসার কোনো উপায় নেই ও আচ্ছা তোমার অসুবিধা হচ্ছে আচ্ছা সেদিন জানো তুমি ওই তেল মালিশ করে দেওয়ার পর না আমার না কেমন যেন হচ্ছিল তোমার হাতে ওই ছোঁয়া লাগার পর থেকে আমি না নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারছি না জানো এই দেখো এখানটা কোন ধুক ধুক করছে জানো তোমার সার না কখনো আমাকে ওই করে মালিশ করে দিতে পারেনি তোমার সার সবই করতে যায় তবু ফিল আসে না মনে কোনো শান্তি লাগে না ম্যাডাম আমি তো আপনার স্টুডেন্ট হ্যাঁ আপনি আমাকে এগুলি বলতেছেন হ্যাঁ তুমি সামান্য তেল মালিশ করে দিলে তাতে আমার এতটা শান্তি এতটা আনন্দ আমি খুঁজে পেয়েছি আর সেই জন্য না তোমার কাছে আমি আরেকটু ট্রিটমেন্ট নিতে চাই দেবে ম্যাডাম আমি আপনাকে ট্রিটমেন্ট দিব হ্যাঁ আমি খুব অসুস্থ আমি কি আসলে আপনাকে ট্রিটমেন্ট দিতে পারবো অবশ্যই কেন পারবে না জান সরকার আজকে তুমি আমাকে যে সুখটা দিলে এই সুখটা না তোমার স্যার আমাকে বিগত আঠারো বছরেও দিতে পারেনি তাই আমি চাই আজকে থেকে তোমার কাছে আমি প্রাইভেটের কোনো ফি নেব না বরং তোমার প্রায় পড়াশোনার জন্য যেগুলো খরচ হবে সব আমি তোমাকে দেব সত্যি বলতে এইরকম যদি আমাকে সুযোগ সুবিধা দেন আমিও কিন্তু আপনাকে আর সুন্দর সুযোগ সুবিধা করে দিব আপনি তা নিয়ে কোনো টেনশনই করেন না হ্যাঁ হ্যাঁ কিন্তু তোমার স্যার যেন এই বিষয়ে কিছু না জানে না কখনোই কেউ জানতে পারবে না কারণ এমন একটা সুযোগ কি কখন কেউ হাতছাড়া করতে চায় কখনোই না আচ্ছা ঠিক আছে তুমি তাহলে এবার এসো তোমার স্যার চলে আসার সময় হয়ে গেছে আচ্ছা ম্যাডাম তাড়াতাড়ি কালকে প্রাইভেটে চলে এসো ওকে ম্যাডাম আপনার যখনই প্রয়োজন হবে আপনি জাস্ট শুধু আমাকে একটা কল করে দেন আচ্ছা আসি তাহলে টাটা ওকে বাই বাই হা দেখেছো পাখি তোমাকে কি করে আমি আমার নিজের হাতের মুঠ হয়ে নিয়ে আসলাম হুম সেদিন তো চলে গিয়েছিল বলেছিলাম না আজ না হোক কাল তোমাকে আমি আমার বসে আনবই যাই ফ্রেশ হয়ে আসি